শীতের আগমনকে ঘিরে গাজীপুরের বিভিন্ন গ্রামীণ বাজারে উঠতে শুরু করেছে প্রান্তিক কৃষকদের চাষ করা নানান প্রজাতির আগাম শীতকালীন সবজি। সবুজে ভরে উঠেছে বাজারের চারপাশ। প্রান্তিক কৃষকেরা মাঠে উৎপাদিত এসব সবজি সকালে তুলে নিয়ে আসছেন স্থানীয় বাজারে। সেখান থেকে স্বল্প মূল্যে সবজি ক্রয় করে খুশি ক্রেতারা। পাশাপাশি গাজীপুরের চাহিদা মিটিয়ে পাইকাররা এসব সবজি কিনে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করছেন। আজ সকালে কয়েকটি গ্রামের হাট ঘুরে দেখা যায় বাজারে উঠেছে নানা প্রকার সবজি। লাউ, বেগুন, পেঁপে, বরবটি, করলা, লাল শাক, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, মূলা, সিম, টমেটো সহ আরও অনেক সবজি। কৃষকরা জানান, আগাম শীতের সবজি চাষ করে তারা ভালো দাম পাচ্ছেন। এতে তাদের মুখে হাসি ফুটেছে। আর বাজার জুড়ে লেগেছে নতুন মৌসুমের প্রাণচাঞ্চল্য। Nabila Tasnim, CN Bangla news desk.